প্রতি বছরের মতো এবারও দুর্গাপুজো উপলক্ষে নতুন বাজারে আনন্দ মেলার আয়োজন করা হয়। নতুন বাজার শ্মশান কালীবাড়ি সংলগ্নে এক বিশাল আনন্দ মেলার আয়োজন করা হয়েছে। পুজোর মহাসপ্তমী দিনে মেলার উদ্বোধন করা হয় এবং অষ্টমী, নবমী এবং দশমীর দিনে মেলায় উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। মেলায় বাচ্চাদের আইটেম থেকে শুরু করে বড়দের নাগরদোলা, break dance, disco dance, dragon train সহ আরও আইটেম মেলায় রয়েছে এবং মেয়েদের সাজগোজের দোকান থেকে শুরু করে খাবারের দোকান মেলায় দেখা গিয়েছে। মেলার স্বত্বাধিকারী আলতাফ লস্কর জানান, প্রতি বছরের মতো এবারও তিনি দর্শকদের মন জয় করতে নতুন বাজারে মেলা নিয়ে এসেছেন। মেলা কমিটির পক্ষে জানা যায়, প্রতি বছরই তারা এই অঞ্চলের মন জয় করতে তারা এই মেলার আয়োজন করেন। এই আনন্দ মেলাটি কালীপুজোর কাছাকাছি চলবে। Bureau report, Bijoy Bangla.